আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি তিনটা ইনকিউবেটর তুলে ধরবো, সেটার ও হ্যাচার একই বডিতে, এবং আমাদের যেগুলা সেটার হ্যাচার একসাথে হয় এই তিনটা সাইজে একসাথে হয়। কোয়েল পাখির ক্ষেত্রে সর্বনিম্ন যেটা নয়শো ক্যাপাসিটি, টোটাল টোটাল নয়শো, ছয়শো সেটার ও তিনশো হ্যাচার, এবং আরেকটা আছে বারোশো সেটার ও ছয়শো হ্যাচার, ওটা আঠারোশো ক্যাপাসিটি। একটা আছে চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার, টোটাল ছত্রিশশো ক্যাপাসিটি। তিনটা ইনকিউবেটর একই ভিডিওতে তুলে ধরবো। এটা কোয়েল পাখি এবং হাঁস মুরগির উভয়ে বুঝাই দেব। প্রথমে এই ছোটটা দিয়ে শুরু করি। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটা ইনকিউবেটর। এটা কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো ক্যাপাসিটি, মুরগির ক্ষেত্রে তিনশো ক্যাপাসিটি। মুরগির ক্ষেত্রে দুইশো সেটার ও একশো হ্যাচার, অর্থাৎ আপনি একশো একশো করে পর্যায়ক্রমে ডিম দিতে পারবেন। আর কোয়েল পাখির ক্ষেত্রে ছয়শো সেটার ও তিনশো হ্যাচার পর্যায়ক্রমে, অর্থাৎ সাত দিন পর পর আপনি তিনশো তিনশো করে ডিম বসাতে পারবেন। এটা এক ধরনের ট্রে দিয়ে দাম চোদ্দ হাজার টাকা। আপনি যদি হাঁস মুরগি অথবা কোয়েল দুটোই ফুটাতে চান তাহলে এটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমরা ভিতরের অংশটা দেখি। আর কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে এক হাজার টাকা সারা বাংলাদেশে। এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, এরকম ইনকিউবেটর কেউ বানায় না, মানে এত সুযোগ সুবিধা এই ছোটোখাটো ইনকিউবেটরে দেয় না। এটা আমাদের ভিতরের অংশ। কন্ট্রোলার হিসেবে আমরা এক্স এম আঠারো কন্ট্রোলার ব্যবহার করেছি, এবং এখানে সাজানো আছে কোয়েলের ট্রে। এটা আমি শুধু বোঝানোর ক্ষেত্রে এটা বোঝাচ্ছি, এটা এটা হাঁস মুরগির ট্রে, এটা হচ্ছে হাঁস এবং মুরগির ট্রে, আর এটা হচ্ছে কোয়েলের ট্রে। অর্থাৎ যে কোনো এক ধরনের ট্রে দিয়ে এটার দাম চোদ্দ হাজার টাকা। কুরিয়ার চার্জ আসবে এক হাজার, টোটাল আসবে পনেরো হাজার যদি কুরিয়ারে নেন। যদি কাছাকাছি হয়ে থাকেন আপনি তো এসে নিয়ে যাবেন চোদ্দ হাজার টাকা। এখন যদি আপনি মনে করেন কোয়েলও ফুটাবেন হাঁস মুরগিও ফুটাবেন, তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা। দামাদামির কোনো সুযোগ নেই। যদি এটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, বাংলাদেশে আর কেউ এই ধরনের ইনকিউবেটরে এত সুযোগ সুবিধা দিবে না। এই দাম তো প্রশ্নই ওঠে না। ইনকিউবেটরের ভিতরের অংশটা দেখবেন, এই যে দেখেন আমাদের আমার অংশগুলো দেখেন, এর অন্য ভিডিওর সাথে মিলাই নেবেন, ঠিক আছে? এই ইনকিউবেটর কিভাবে বানাইছি দেখেন আপনি। অনেকের ইনকিউবেটর তো গ্লাসে দেয় না, এই যে এই যে গ্লাসে দেন, ঠিক আছে? এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা এক ধরনের ট্রে দিয়ে। যদি দুই ধরনের ট্রে দিয়ে নেন চোদ্দ হাজার পাঁচশো টাকা। কুরিয়ার চার্জ আসবে এক হাজার টাকার মতো সারা বাংলাদেশে। আপনাকে অবশ্যই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আগে, ব্যাংকে বিকাশ।
আপনি বাকি টাকা কুরিয়ারে মাল রিসিভ করার সময় কুরিয়ারে দেবেন। এটা সবচেয়ে ছোট সাইজ আমাদের, এর থেকে ছোট আর auto incubator করা যায় না, আশা করি বুঝতে পারছেন। তারপরে আসবো ওর থেকে ঠিক এক সাইজ বড়, অর্থাৎ ওইটা ঠিক ডাবল। এটা কোয়েল পাখির ক্ষেত্রে বারোশো সেটার ছয়শো হ্যাচার, টোটাল আঠারোশো ক্যাপাসিটি, সাত দিন পর পর ছয়শো করে ডিম দিতে পারবেন কোয়েল পাখির ক্ষেত্রে। যদি হাঁস মুরগি বসাতে চান চারশো সেটার দুইশো হ্যাচার, এই যে হাঁস মুরগির ট্রে চারশো সেটার দুইশো হ্যাচার, তাহলে আপনি দুইশো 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 করে ডিম বসাতে পারবেন সাত থেকে দশ দিন পর পর। আপনি একটা মিনিমাম সাত দিন গ্যাপ দিবেন। এক ধরনের ট্রে দিয়ে এটার দাম আঠারো হাজার টাকা। যদি দুই ধরনের ট্রে নেন তাহলে এক ধরনের ট্রে আপনাকে কিনে নিতে হবে, ঠিক আছে। এটার একটা প্যাকেজ ছিল আমাদের বিশ হাজার টাকা পৌঁছানো সহ দুই ধরনের ট্রে। আমরা ভিতরের অংশটা দেখি, ইনকিউবেটরের বাইরটা দেখলেও বোঝা যায় যে ভিতরে কি আছে। তারপরে ভিতরের অংশটা না দেখলে মানে ভিতরেও তো গুরুত্বপূর্ণ বিষয়টা, ভিতরের যে সেট আপগুলো। এখানে আমি এই যে লাল, এই ট্রেটা লাল সাদা উভয় হতে পারে, ঠিক আছে। এই তিনটা ট্রের জায়গায় মুরগির একটা ট্রে বসবে। এটা আসলে সবার বোঝার জন্য আমি এটা বুঝাই দিচ্ছি। এই যে দেখেন, আমরা এভাবে দেই আর কি। এই যে দেখেন, আপনি তিনটা ট্রে কোয়েলের ট্রে জায়গায় মুরগির ট্রে একটা বসবে। অর্থাৎ এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে টোটাল ক্যাপাসিটি দাঁড়ায় আঠারোশো, হাঁস মুরগির ক্ষেত্রে টোটাল ক্যাপাসিটি ছয়শো। এটার দাম আঠারো হাজার টাকা এক ধরনের ট্রে দিয়ে। এক ধরনের ট্রে দিয়ে এটা আঠারো হাজার টাকা। দুই ধরনের ট্রে নিলে এক ধরনের ট্রে কিনে নিতে হবে, আর কুরিয়ার চার্জ আসবে এটা বারোশো টাকা। সারা বাংলাদেশে বারোশো টাকা। আপনি থানা পর্যায়ে, সর্বোচ্চ থানা পর্যায়ে দিতে পারবো। এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমাদের সব ইনকিউবেটরগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা আর্দ্রতার ডিভাইস, যেটা জলীয় বাষ্প তৈরি হয় আর্দ্রতার প্রয়োজনে, ওইটা চালু হবে অটোমেটিক। এই পাইপের সাহায্যে, এই ড্রাম থেকে পাইপের সাহায্যে পানি আসবে। আর কন্ট্রোলার হিসেবে এক্স এম আঠারো, এই এক্স এম আঠারো কন্ট্রোলার এর থেকে অনেকে নিম্নমানের কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর বিক্রি করে, ওগুলো আসলে কখনোই নেবেন না। অবশ্যই এক্স এম আঠারো হতে হবে এবং ভালো মানেরটা, অরিজিনালটা। এটার দাম আঠারো হাজার টাকা। এরপরে দেখাবো ঠিক এটা ডাবল। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কিন্তু আমি এক ভিডিওর মধ্যে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। তিনটা সাইজ আমাদের সেটার হ্যাচার যে একসাথে, এর থেকে বড়গুলো আমরা একসাথে করি না, এর থেকে বড়গুলো আপনাকে আলাদা আলাদা নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটি কোয়েল পাখির ক্ষেত্রে, হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি। কোয়েল পাখি আপনি সাত দিন পর পর বারোশো করে ডিম বসাতে পারবেন, আর হাঁস মুরগি বসাইতে পারবেন চারশো করে। একই রকম সুবিধা সবগুলাতে, তবে এটাতে একটু ভিন্নতা আছে, এটা আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। আমরা ভিতরের অংশটা দেখি।
এটা তো সাদা ট্রে সেট করা আছে, এরকম ট্রে আছে চব্বিশটা, নিরানব্বই ডিমে চব্বিশটা ট্রে আছে, নিরানব্বই ডিমে চব্বিশটা ট্রে অর্থাৎ চব্বিশ পিস কম চব্বিশশো ট্রে ডিম দেওয়া যাবে এখানে কোয়েল পাখি। হাঁস মুরগির ডিম হচ্ছে আটশো ঘুরবে, আর হ্যাচিং হবে চারশো। একটু ভিন্নতা বলতে ওই ইনকিউবেটরগুলোর ক্ষেত্রে ওগুলোর তুলনায় এটা এই যে ড্রয়ার সিস্টেম, হ্যাচিং ট্রেটা ড্রয়ার সিস্টেম, আর ওগুলো একটার উপর একটা বসানো আছে, এইটুক পার্থক্য। আর একটা পার্থক্য হচ্ছে যে লাইটিং সিস্টেমটা হচ্ছে সাইডে, লাইটিং সিস্টেমটা সাইডে, ওগুলোর হচ্ছে পিছনে। আপনারা যদি কোয়েল পাখির এক হাজার বাচ্চার আশা করেন তাহলে বারোশো ডিম ঢোকাতে হবে, ঠিক আছে? তাহলে আপনি এই ইনকিউবেটরটা লাগবে, এটা সাত দিন পর পর বারোশো করে ডিম দিতে পারবেন, আর হাঁস মুরগি দিতে পারবেন চারশো করে। এটা বুঝে নেবেন। আমি চেষ্টা করতেছি যে আপনাদেরকে একটু বুঝাই দেওয়ার আসলে কিরকম হওয়া উচিত ইনকিউবেটর। তো এটা হচ্ছে এক ধরনের ট্রে দিয়ে, এক ধরনের ট্রে দিয়ে এটার দাম ছাব্বিশ হাজার টাকা। যদি আপনি দুই ধরনের ট্রে নেন সাতাইশ হাজার পাঁচশো টাকা, এবং কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে, এটার কুরিয়ার চার্জ আসবে দুই হাজার। এবং এই এইটা যায় হচ্ছে আমাদের এস এ পরিবহন অথবা এজেআর, এই দুইটা কুরিয়ারের মাধ্যমে যায়। আপনার কাছাকাছি যে কোনো ব্রাঞ্চ এই দুই কুরিয়ারের আছে, ওই জায়গা থেকে আপনাকে নিতে হবে। এটা থানা অথবা জেলা হতে হতে পারে, জেলা তো অবশ্যই, কিন্তু থানা কিছু কিছু থানায় দেয়া যায়। যেমন এটা আজকে ভালুকা যাবে, ভালুকা একটা থানা ময়মনসিংহ জেলার, ভালুকায় যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের কাছে পাবেন ভালো মানের ইনকিউবেটর। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি যে আসলে কি দিচ্ছি আপনাকে, ঠিক আছে? আমরা কথা এবং কাজের মিল রেখে চলার চেষ্টা করি। আপনাদের ইনকিউবেটরের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেটার হেসার একসাথে এগুলা, আর সেটার হেসার আলাদা হলে আপনার এটা আলোচনা সাপেক্ষে। আমাদের কিছু স্পেসিফিক সাইজ আছে, ওগুলো আলোচনা করলে আপনাকে এগুলোর ভিডিও দেওয়া হবে। আপনার যদি চয়েস হয় সেক্ষেত্রে আপনি নেবেন। এছাড়া আমাদের এখানে দেখবেন অনেক ইনকিউবেটরের কাজ চলতেছে, এখানে অনেক ইনকিউবেটর আছে। আমাদের একবারে ছোট হচ্ছে এই সাইজটা, মানে পপুলার এই সাইজটা, ছোটও না বড়ও না, এটা মিডিয়াম সাইজ। এই যে এটা বললাম আঠারো হাজার টাকা। আর সেটার হেসার একসাথে ওগুলা, আর যদি বড় নিতে চান এই যে যেমন এটা, এটা রেডি হচ্ছে, এটা যাবে সিলেটে, ডিমটা শুধু টার্নিং হবে, ঘুরবে। আর মুরগির ক্ষেত্রে তিন হাজার। আপনি সেটার হেসার আলাদা নিলে এটা আলোচনা সাপেক্ষে আপনার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে, কিন্তু সেটার হেসার একসাথে যেগুলো দেখাইলাম এর বাইরে আমরা দেই না, এর বাইরে আমরা দিই না। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।